সমস্ত ডালপুরিগুলো দেখুন কি সুন্দর ফুলকো ফুলকো করে ভাজা হয়ে গেছে। আমি আপনাদের একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতরে ডালপুরিটা কত সুন্দরভাবে তৈরি হয়েছে। ডালপুরির ভিতরে ডালের পুরটা কিন্তু কি সুন্দরভাবে বোঝা যাচ্ছে। নমস্কার বন্ধুরা, দীপিকার পাকশালাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন একটি রেসিপির সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব একদম দোকানের মতো ঘুগনি ডালপুরি। ডালপুরি খেতে ভালোবাসে না এরকম লোক কিন্তু খুবই কম আছে, আর তাও যদি সেটা হয় দোকানের মতো তাহলে কিন্তু কোনো কথাই নেই। আমি আজকে যেভাবে একদম দোকানের মতো এই ডালপুরিটি বানিয়েছি, আপনারাও একবার এইভাবে বানিয়ে দেখবেন, আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। একদম দোকানের মতো ডালপুরি বানানোর জন্য আমি এখানে নিয়েছি বেশ কিছুটা ছোলার ডাল। প্রথমেই আমি ডালটাকে ভালো করে ধুয়ে দু তিন ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। দেখলেই বোঝা যাচ্ছে ভেজানোর ফলে ডালটা বেশ কিছুটা ফুলে গেছে। আমি আপনাদের একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, ডালটা কি সুন্দরভাবেই কিন্তু ভেজানো হয়েছে। এবারে আমরা ডালটাকে বেশ কিছুক্ষণের জন্য কড়াইয়ে ভাপিয়ে নেব। আমরা আজকে ভাপিয়ে নিয়ে করছি, তবে আপনারা চাইলে জল ঝরিয়ে শিলপাটায় বা মিক্সিতে বেটে নিতে পারেন। ডালটাকে ভাপিয়ে নেওয়ার জন্য প্রথমেই কড়াই দিয়েছি জল। জল বেশ ভালো মতো গরম হয়ে গেছে। এবার জলের মধ্যে আগে থেকে ভিজিয়ে রাখা ডালটাকে দিয়ে দেব। খুব বেশি ভাপানোর দরকার নেই, মিনিট পাঁচ দশেকের জন্য ডালটাকে একটু ভাপিয়ে নেব। তবে আপনারাও যারা ভাপিয়ে নিয়ে করবেন মাথায় রাখবেন ডাল যেন খুব বেশি সেদ্ধ না হয়ে যায়, তাহলে কিন্তু ডালপুরি খেতে ভালো লাগবে না। জল বেশ ভালো মতো ফুটতে শুরু করেছে। এবার মিনিট দশেকের জন্য চাপা দিয়ে ডালটাকে বেশ ভালো করে ভাপিয়ে নেব। ডালটাকে মিনিট দশেকের জন্য বেশ ভালো করে ভাপিয়ে নিয়েছি। দেখলেই বোঝা যাচ্ছে ডালটা কি সুন্দর ভাপানো হয়েছে। এই যে দেখুন, এইরকমভাবেই কিন্তু ডালটাকে ভাপিয়ে নিতে হবে। এবারে আমরা ডালটাকে কড়াই থেকে নামিয়ে নেব। ডালের জলটাকে ঝরিয়ে নেওয়ার জন্য আমি এখানে একটা ঝাঁঝরি থালা ব্যবহার করেছি। ডালটাকে এই থালার মধ্যে ঢেলে নিয়ে ভালো করে ডালটা থেকে জল ঝরিয়ে নেব। এদিকে আমরা ময়দাটাকেও মেখে নেব। আমি এখানে নিচ্ছি তিন চামচ ময়দা। আমি এখানে বড় হাতার তিন চামচ ময়দা ব্যবহার করছি। প্রথমে ময়দার উপরে দেব বেশ কিছুটা স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ চিনি, তিন চামচ সাদা তেল। আমি এখানে সাদা তেল দিচ্ছি, তবে আপনারা চাইলে ঘিও ব্যবহার করতে পারেন। তেল, চিনি আর লবণের সাথে ময়দাটাকে বেশ ভালো করে মিশিয়ে নেব। তেলের সাথে ময়দাটাকে বেশ ভালো করে ময়েম দিয়ে নেব। ময়েম যত ভালো করে দেয়া হবে ডালপুরিটা কিন্তু খেতে ততটাই সুস্বাদু হবে। তেলের সাথে ময়দাই বেশ ভালো করে ময়েম দিয়ে নিয়েছি। দেখুন ময়দাটা বেশ সুন্দর করে ময়েম দেওয়া হয়েছে, হাতে দিলেই কি সুন্দর ভেঙে যাচ্ছে, আর ময়দাটা কিন্তু বেশ ঝুরঝুরেও হয়ে গিয়েছে। এবারে ময়দার উপরে দেব বেশ কিছুটা জল। আমি এখানে উষ্ণ গরম জল ব্যবহার করছি। ডালপুরি বানিয়ে নেওয়ার সময় একটু গরম জল দিয়ে ময়দাটা মাখলেই কিন্তু ডালপুরিটা বেশি ভালো হয়।
তবে একবারে কিন্তু সম্পূর্ণ জলটা ব্যবহার করব না, অল্প অল্প করে জল দিয়ে ময়দার একটা সফট do তৈরি করে নেব। ডালপুরি বানিয়ে নেওয়ার জন্য ময়দার সফট do আমাদের একদম তৈরি হয়ে গিয়েছে। এরকম ঠেসে ঠেসেই কিন্তু ময়দাটাকে বেশ ভালো করে মেখে নিতে হবে। এবারে ময়দার উপরে দেব বেশ কিছুটা তেল। তেল দিয়ে আবারও ময়দাটাকে একটু ভালো করে মাখিয়ে নেব এবং ময়দাটাকে আবার একটু ঠেসে ঠেসে মেখে নেব। এবারে প্রায় আধ ঘন্টা মতো ময়দাটাকে রেস্টে রেখে দেব। ময়দাটা সেট হতে হতে এদিকে আমরা ডালটাকেও ভালো করে বেটে নেব। তবে কোনো রকম জল ছাড়াই কিন্তু ডালটাকে বেটে নিতে হবে। একদম মিহি করে কিন্তু ডালটাকে বেটে নেব না, একটু দানা দানা রেখে কিন্তু ডালটাকে বেটে নিতে হবে। ডালটাকে শিলপাটায় বেশ সুন্দর করে বেটে তুলে নিয়েছি, একদমই কিন্তু মিহি করে বাটিনি। এই যে দেখুন, এইরকম কিন্তু দানা দানা রেখে কিন্তু ডালটাকে বেটে নিয়েছি। এবারে আমরা শিলপাটায় আদা আর কাঁচা লঙ্কাটাকেও বেটে নেব। আমি এখানে এক টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করছি। ডালপুরি বানানোর জন্য প্রথমে আমরা ডালের পুরটাকে রেডি করে নেব। তার জন্য কড়াইয়ে দিলাম এক চামচ সাদা তেল। তেলটা বেশ ভালো মতো গরম হয়ে গেছে। ফোড়নে দেব বেশ কিছুটা সাদা জিরে। ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নেব যাতে ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ ছেড়ে আসে। আমি আজকে জিরে ব্যবহার করলাম, তবে আপনারা চাইলে কালো জিরেও ফোড়নে দিতে পারেন। এবারে তেলের উপরে দেব আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। আদার মধ্যে যেহেতু একটা কাঁচা গন্ধ থাকে, তাই আদাটাকে কিন্তু একটু ভালো করেই ভেজে নিতে হবে। আদা আর কাঁচা লঙ্কাটা একটু ভাজা হয়ে গেছে। এবারে আদা আর কাঁচা লঙ্কার উপরে দেব বেশ কিছুটা হিং। আমি একদম তেলের উপরে হিংটাকে ব্যবহার করিনি, অনেক সময় হিং বেশি ভাজা হয়ে গেলে তেতো হয়ে যায়। এবার হিংয়ের সাথে আদা আর কাঁচা লঙ্কাটাকে বেশ ভালো করে মিশিয়ে নেব। এবারে আদা কাঁচা লঙ্কার উপরে দেব বেশ কিছুটা মশলা ধোয়া জল। জলের সাথে আদা, কাঁচা লঙ্কা আর হিংটাকে ভালো করে মিশিয়ে নেব। মশলাটাকে একটু কষিয়ে নিয়েছি। এবারে এই মশলার উপরে দেব বেশ কিছুটা স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ চিনি। চিনি আর লবণের সাথে মশলাটাকে আবারও একটু বেশ ভালো করে কষিয়ে নেব। এবারে মশলার উপরে দেব আগে থেকে বেটে রাখা ডালটা। এবারে ডালটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব এবং বেশ কিছুক্ষণের জন্য ডালটাকে লো ফ্লেমে ভাজা ভাজা করে নেব। এবারে এই পুরের উপরে দেব বেশ কিছুটা ভাজা মশলা। আমি এখানে গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা, এলাচ আর দারচিনিকে একটু ভালো করে শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম। এবার ভাজা মশলার সাথে ডালপুরির পুরটাকে বেশ ভালো করে মিশিয়ে নেব। ডালপুরি বানিয়ে নেওয়ার জন্য ডালপুরির পুর আমাদের একদম তৈরি হয়ে গিয়েছে। এবারে আমরা গ্যাস থেকে নামিয়ে নিয়ে বেশ কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। ময়দাটাকে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার আমরা ঢাকাটাকে তুলে নেব। কিছুক্ষণ রেস্টে থাকার ফলে ময়দাটা কিন্তু একদম নরম হয়ে গেছে। আবার একটু হাতের সাহায্যে ঠেসে ঠেসে ভালো করে মেখে নেব।
এবারে আমরা ময়দা থেকে লেচি কেটে নেব। খুব ছোট ছোট করে কিন্তু লেচি কাটবো না, একটা মিডিয়াম শেপ দিয়ে কিন্তু লেচিগুলোকে কেটে নেব। এই যে দেখুন, ঠিক এই রকমভাবেই কিন্তু লেচিটাকে কেটে নিতে হবে, যাতে লেচির ভেতরে পুর ভরার পরে লেচিটা কোনোভাবে ফেটে না যায়। এক এক করে ময়দার ডো থেকে সুন্দর করে লেচি কেটে নেব। ময়দার ডো থেকে মিডিয়াম শেপ দিয়ে লেচি কেটে নিয়েছি। এবারে আমরা ডোগুলোর মধ্যে পুরটাকে ভালো করে ভরে নেব। প্রথমে ডোটাকে ভালো করে গোল করে নিয়ে হাতের সাহায্যে চেপে চেপে একটু থালার মতো করে শেপ দিয়ে নেব। তবে মাঝখানটা কিন্তু একদমই পাতলা করবেন না, তাহলে কিন্তু ডালপুরি বানানোর সময় পুরটা খুব তাড়াতাড়ি বেরিয়ে আসবে। সাইডগুলোকেই কিন্তু একটু আঙুল দিয়ে এরকম চেপে চেপে দিতে হবে। এবারে এর মধ্যে ডালের পুরটাকে ভরে দেব। দেখুন, বেশ কিছুক্ষণ ঠান্ডা হয়ে যাওয়ার পরে ডালের পুরটা কি সুন্দর ঝরঝরে হয়ে গিয়েছে। এবারে হাতের সাহায্যে প্রথমে একটু ভালো করে চেপে দেব। এবার সুন্দর করে ডোয়ের মুখটাকে আটকে দেব। এই মুখটা কিন্তু খুব ভালো করেই আটকে দিতে হবে এবং হাতের সাহায্যে একটুখানি চেপে দেব। এতে করে কিন্তু ডালের পুরটা চারিদিকে সুন্দরভাবে ছড়িয়ে যাবে। এইভাবেই আমরা ডালপুরি বানিয়ে নেওয়ার জন্য বাকি লেচিগুলোকে রেডি করে নেব। ডালপুরি বানিয়ে নেওয়ার জন্য লেচির মধ্যে ডাল ভরে লেচিগুলোকে সুন্দর করে রেডি করে নিয়েছি। এবারে আমরা লেচিগুলোকে বেলে নেব। লেচিটাকে বেলে নেওয়ার জন্য প্রথমেই লেচির উপরে একটু তেল মাখিয়ে নিয়েছি। এবারে লেচিটাকে হালকা হাতে বেলে নেব। মাথায় রাখবেন, খুব চাপ দিয়ে কিন্তু লেচিগুলোকে বেলবো না, তাহলে কিন্তু ভেতর থেকে ডালের পুরটা বেরিয়ে আসতে পারে। এই যে দেখুন, কত সুন্দরভাবেই কিন্তু লেচিটা বেলা হয়ে গেল। আমি আপনাদের আবারও একটা দেখিয়ে দিচ্ছি। লেচিগুলোকে বেলে নেওয়ার জন্য প্রথমে লেচির উপরে একটু তেল দিয়ে নেব। এবারে হালকা হাতে লেচিটাকে বেশ সুন্দর করে বেলে নেব। একদমই কিন্তু বেশি চাপ দেবেন না, তাহলে কিন্তু ভেতর থেকে ডালের পুরটা বেরিয়ে আসতে পারে। ডালপুরি বানিয়ে নেওয়ার জন্য সমস্ত ময়দার লেচি থেকে লেচিগুলোকে বেশ আলতো হাতে বেলে নিয়েছি। এবারে আমরা লেচিগুলোকে ভেজে নেব। ডালপুরিগুলোকে ভেজে নেওয়ার জন্য প্রথমে কড়াই দিয়েছি সাদা তেল। তেলটাকে বেশ ভালো করে গরম করে নিয়েছি। এবারে আমরা ডালপুরিগুলোকে ছেড়ে দেব। অবশ্য করেই কিন্তু যখন ডালপুরি ভাজবেন সেই সময় গ্যাসের ফ্লেমটাকে হাইতে রাখবেন। একটু ভাজা হয়ে গেলেই গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে একটু চাপ দিয়ে দিলেই দেখবেন ডালপুরিটা ভেতর থেকে খুব সুন্দরভাবেই কিন্তু ফুলে আসবে। খুব বেশি কিন্তু চাপ দেবেন না, তাহলে কিন্তু আবার ডালপুরি ভেতর থেকে ডালটা বেরিয়ে আসতে পারে। একটা ডালপুরি আমাদের লাল লাল করে ভাজা হয়ে গেল। এবার এটাকে আমরা তেল ঝরিয়ে তুলে নেব। এইভাবেই আমরা বাকি ডালপুরিগুলোকে বেশ সুন্দর করে ভেজে তুলে নেব। সমস্ত ডালপুরিগুলোকে বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। দেখলেই বোঝা যাচ্ছে ডালপুরিগুলো কিন্তু কি সুন্দর তৈরি হয়েছে। আমি আপনাদের একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতরে ডালপুরিটা কত সুন্দরভাবে তৈরি হয়েছে।
এই যে দেখুন, ডালপুরির ভিতরে ডালের পুরটা কিন্তু কি সুন্দরভাবে বোঝা যাচ্ছে। আমরা দোকানে যেরকম ডালপুরি খাই সেরকমভাবেই কিন্তু ডালপুরিটাকে খুব সহজেই তৈরি করে নিয়েছি। আজকে আমরা এই ডালপুরিগুলোকে ঘুগনির সাথে সার্ভ করছি। আমি একদিন এই ঘুগনি রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করব। সকালের জলখাবার হোক কিংবা রাতের ডিনারে খাবার মতো একদম দোকানের মতো মুচমুচে ঘুগনি ডালপুরি আমাদের একদম তৈরি হয়ে গিয়েছে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আমার বানানো এই ডালপুরির রেসিপিটি আপনাদের কেমন লাগলো। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারাও একবার বাড়িতে এইভাবে ডালপুরি বানিয়ে গরম গরম পরিবেশন করতে পারেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করে দেবার পরে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অবশ্যই প্রেস করে দেবেন আমার চ্যানেলের নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও একটি নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।